সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। এই ভিডিওতে কী রয়েছে, একদম কোন কোন চিত্রগুলো এবারের জন্য ইম্পর্টেন্ট, মানে আমরা একদম 5-এ 5 পাবই। প্রথম অধ্যায় থেকে যে প্রশ্ন দুটি ভালো করে দেখতে হবে, প্রতিবর্ত চাপের চিত্র এবং নিউরনের চিত্র, এই দুটোর মধ্যে আশা করা যায় একটা আসবে। তবে চোখটাও হালকা ফুলকা দেখে যাবে, তার কারণ কি, একদম বোর্ডকে বিশ্বাস করা যাচ্ছে না, তাই তিনটে চিত্র অবশ্যই দেখে যাবে। এরপর বিভিন্ন 2 নম্বরের প্রশ্নগুলো রয়েছে, সেগুলো অবশ্যই ভালো করে দেখবে। অর্জিত এবং সহজাত প্রতিবর্ত ক্রিয়ার মধ্যে পার্থক্য কী, স্নায়ুতন্ত্রের প্রয়োজনীয়তা কী। দেখো একটুখানি টাইপিং মিস্টেক থাকতে পারে, সেটাকে একটু বুঝে নেবে। এরপর দেখো এখানে বিভিন্ন প্রশ্নগুলো রয়েছে, অবশ্যই একটু প্রিন্টিং মিস্টেক থাকতে পারে, একটু তাড়াতাড়ি করা হয়েছে, তাই তোমরা একটুখানি এটা বুঝে নেবে যে এখানে কি কি প্রশ্ন রয়েছে। ইনসুলিন এবং গ্লুকাগনের মধ্যে যে পরস্পর বিরোধী, এটা একটু ব্যাখ্যা করতে হবে। পিটিউটারিকে প্রভুগ্রন্থি কেন বলা হয়, ক্লিয়ার। এরপর দেখো এখানে রয়েছে শুক্রাশয় ও ডিম্বাশয় থেকে ক্ষরিত হরমোনগুলির নাম ও কাজ বর্ণনা করো। এরপর বিভিন্ন প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নাও। অর্জিত প্রতিবর্ত ক্রিয়া এবং সহজাত প্রতিবর্ত ক্রিয়া, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। মানব চক্ষুতে রেটিনার অবস্থান ও কাজ, মায়োপিয়ার কারণ, ক্যাটারাক্ট কি, বল ও সকেট সন্ধি বলতে কি বোঝো, কবজা সন্ধি বলতে কি বোঝো বা কাকে বলে উদাহরণ দাও। জিব্রেলিন হরমোন কিভাবে বীজের অঙ্কুরোদ্গম ঘটায় এবং উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি করে, এই প্রশ্নটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানেও কিন্তু বিভিন্ন প্রশ্নগুলো রয়েছে, এগুলোও কিন্তু প্রত্যেকটা দেখে যেতে হবে। প্রত্যেকটি হরমোনের কাজ অবশ্যই দেখবে, বারবার বলছি দেখবে। এখানে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে এগুলো একটু চোখ বুলিয়ে যাও, দেখে নেবে তোমরা কোনটা পারছো কোনটা পারছো না, এর মধ্যে কোনটা তোমার রেডি নেই সেটাকে একটু করে যাবে, ব্যাস। এই জন্যই সাজেশান দেওয়া, আমি আগে থেকে কিছু দিইনি। আমি জানি যে পরীক্ষার আগে জাস্ট তোমরা একবার চোখ বুলিয়ে নেবে যে এই প্রশ্নগুলো আমার হয়েছে কি হয়নি, তাহলেই হবে। সাজেশান বলে কিন্তু কিছু হয় না, পুরো বইটাই পড়তে হবে, তার মধ্যে থেকে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের সামনে তুলে দেওয়া হলো। জাস্ট একবার দেখে চলে যাও যে এইগুলো ইম্পর্টেন্ট রয়েছে, আমার এগুলো হয়ে গেছে মানে আমি পারবো। আর যদি কোনো একটা প্রশ্ন মনে আমি পারছি না সেটা একবার রেডি করে নেবো, ব্যাস।
মেনিনজেস কি, এটা কিন্তু পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট। গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক, সাইন্যাপস এর কাজগুলো একটু দেখে নিতে হবে, হাইপোথ্যালামাসের কাজ একটু দেখে নিতে হবে। সমস্ত প্রশ্নগুলো একটু ভালো করে চোখ বুলিয়ে নাও এবং পরীক্ষায় তোমরা আশা করি খুব ভালোভাবে দেবে এবং চেষ্টা করো যে প্রথম দিকে এমসিকিউ এসএকিউটা করে নেবার 40 মিনিটের মধ্যে। তারপর তোমরা কি করছো, একদম 5 নম্বরের যে 6টা প্রশ্ন রয়েছে 12 মিনিট করে টোটাল 72 মিনিট, 6 12 72 হয়ে গেল, 40 মিনিট 72 মিনিট। এরপর প্রত্যেকটা 2 নম্বরের প্রশ্ন 4.5 করে নাও, টোটাল রয়েছে 12টা, তাহলে তোমাদের সময় যাবে 54 মিনিট। তাহলে 54, 40 আর 72, তোমার হাতে মোটামুটি 20 মিনিট থাকবে, যাতে তুমি পুরো প্রশ্নপত্রে যা লিখেছো উত্তরগুলো একবার মিলিয়ে নিতে পারো। তাহলে প্রথমে করছি এমসিকিউ এসএকিউ 40 মিনিট, তারপর 72 মিনিট বড় প্রশ্ন, তারপর 2 নম্বরের প্রশ্ন 54 মিনিট, তারপর 20 মিনিট মেলাবো। তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।